আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। সবাই ফুল ভিডিওটা দেখবেন, হয়তো ভালো লাগবে। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেশের যা পরিস্থিতি, এখন কিছু করার নাই। আমরা যেহেতু ভিডিও এখানে দেই, অনেকে হয়তো বলতে পারবেন আপনারা এই পরিস্থিতিতে ভিডিও ছাড়েন। আসলে ভিডিও ছাড়া এটা আমাদের একটা কাজ। আর খাওয়াটা তো কেউ বন্ধ রাখেনি, খাওয়াটা তো ঠিকই চলছে। আর বাসায় যদি মেহমান আসে, লোকজন আসে, তাহলে তো রান্নাবান্না করতেই হবে। কিন্তু সত্যি কথা বলতে বুকটা ফেটে যাচ্ছে যখনই মোবাইলটা হাতে নেই, টিভিটা ছাড়ি। এবং কি সার্ভার টার্ভার সব কিছু বন্ধ করে দিছে, যাদের এমবি দিয়ে যারা ফোন চালায়, যাদের যারা যেমন গাড়ি চালায়, এ সমস্ত কেউ তো গাড়ি চালাইতে পারতেছে না, তিন দিন ধরে কোনো কেউ কাজ করতে পারতেছে না। যাই হোক, আমি আজকে মুরগির মাংস রান্না করব। রান্নার ভিডিওর ভিতরেও কিন্তু অনেক কিছু বলে ফেলাইলাম, কেননা সারাদিন কেন জানি মাথার ভিতরে ওইটাই ঘুরপাক খায় যে কি হইতাছে। একটা ভিডিও দেখছিলাম যে মানুষ আমরা সবাই, আমরা শুনছি যে আমরা আদম হওয়ার সন্তান, আমরা সবাই ভাই ভাই, এক ভাই কি করে পারে আরেক ভাইয়ের মায়ের বুক খালি করতে? এজন্যই বলি যে পুলিশ ভাইটা গতকাল এই কাজটা করছে, আবু সাইদ ভাইকে যে দুনিয়া ছাড়া করছে, সে ভাইটা কি গতকাল রাত ঘুমাইছিল? বারবার শুধু মনের ভিতরে একটা প্রশ্নই জাগে যে সত্যিই কি সে ঘুমাইছিল? আসলে আমরা তো কোনো প্রতিবাদ করতে পারবো না, মুখের হয়তো ভয়েসের মাধ্যমে কিছু বলতে পারবো এতটুকুই, এর বাহিরে কিচ্ছু না। যাই হোক, মুরগির মাংস রান্না করবো। আমি কিন্তু সব কিছু দিয়েই নিছি, দেখতেই পারছেন। পেঁয়াজ থেতলে নিছিলাম, তেলের ভিতরে দিয়ে দিলাম, তারপরে সব ময় মশলা দিয়ে দিলাম। আর আজকে এমনিতেই দেরি হয়ে গেছে, আমার একটা গাড়ি বের হইলো আজকে বডিখানায় থেকে, তা ওইটা নিচে আসছিল। আমি আবার বলছিলাম গাড়িটা অনেক পরিমাণ জ্বালায় আমাকে, মানে যত প্যারা দেয়, তাই ড্রাইভারকে বলছিলাম যে বডিখানাতে বের করে আগে আমার কাছে একটু নিয়ে আইসেন। তাই যাই একটু হাতায় হুতে দিয়ে আসলাম, আর একটু সোনার উপর পানি দিয়ে আসলাম, যেমন মাছ চাষিগের দেখতাম অতটুকুই। সবাই দোয়া করবেন এরপর থেকে যেন আর না জ্বালায়, আর কোনো দুর্ঘটনা কোনো সমস্যা না হয়। যাই হোক, ওইখানে যাওয়ার লাগে আমার একটু দেরি হয়ে গেছে, লং ভিডিওটা ছাড়তে আজকে অনেক দেরি হয়ে গেছে। ভিডিও আগেই ছিল কিন্তু আমার ভয়েস দেওয়া ছিল না, এডিট করা হয়েছিল না, এই জন্য মানে ভিডিও করা ছিল। তারপরে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। তেমন একটা গ্যাস নেই, অল্প গ্যাসেই রান্নাটা বসিয়ে দিছিলাম। শরীরটাও অসুস্থ, তারপরেও বাসার কাজের মেয়েটা আসে না, দুই দিন ধরে একই প্যারা, তার ভিতরে মেহমান, তারপরও দুই একজন না পাঁচ ছয়জন, সব মিলে রান্না বান্না করতে আমার খুবই একটু কষ্ট হয়ে যাইতেছে, যেহেতু শরীরটা অসুস্থ হয়ে গেছে। আর ডাল রান্না করছিলাম, সাথে মাছ ভুনা করছিলাম।
এই তো মুরগির মাংসটা এখন আমি কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর বারবার এভাবে ঢাকনা উঁচা করে তারপরে কষিয়ে নিব। আর আমরা যারাই ছোট বড় সবাই যে কন্টেন্ট ক্রিয়েটার আছি না কেন, সবাই আবু সায়েদ ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই তো এমনিতেই শহীদি মরণ পেয়েছে, আল্লাহ ভাইটাকে কত বুকে সাহস দিছে, তা না হলে এভাবে কখনোই বুক পেতে দিতে পারে না। আমার দেখলেই যখনই দেখি আমার অনেকটা খারাপ লাগে, সারাদিন মাথার ভিতরে আমার ওইটাই ঘুরপাক খায়, আহারে ওর বোনটা কিভাবে আহাজারি করে, এগুলা দেখলেই চোখের পানি চলে আসে। আজকে টিকটকে দেখলাম এত পরিমাণ মানুষ, বড় বড় নাম বলা যাবে না এখানে, সব থেকে বড় বড় বা বাংলাদেশে যে ইউটিউবাররা ছিল, যে কন্টেন্ট ক্রিয়েটাররা ছিল, এত বড় বড় সাবস্ক্রাইব ছিল যাদের, তাদের সবাই ব্লক মারতেছে যে শুধু একটু প্রতিবাদ। আসলে আমরা তো আর ওরকম প্রতিবাদ করতে পারবো না, সেই সাধ্য আমাদের নেই। আমি একটা সামান্য একটা পোস্ট করছিলাম, ওইখানে এসে একটা লোক, আমি নাম বলবো না, সে বলতাছে কেন ছাত্ররা থেমে গেলেই তো হয়, মানে ছাত্ররাই ভুল করতেছে, সেই লোকটার কথাই ভাবে বোঝা গেল। আমি কমেন্টের উত্তরও দেইনি, কেননা এরকম লোক যে নাকি এত মানুষ এত কিছু হয়ে যাইতাছে, সেইখানেও যদি সেই ছাত্রর দোষী যে খুঁজে পায়, তার কমেন্টের উত্তর দেওয়ার আমার প্রয়োজন বোধ মনে করি নাই, আর দিয়ে কোনো লাভ হবে না। যাই হোক, আমি কিন্তু মুরগির মাংসতে একটু গরম পানি দিছিলাম ঝোলের জন্য, আর আজকে অল্প মশলা দিয়ে মুরগির মাংসটা রান্না করছি, অনেক মজা হয়েছে। হ্যাঁ, যারা আমার ভিডিওটা দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এত মাংস রান্না হয়ে গেছিলো, আমি নামাই নিয়ে আসছি, যে একদম ওরা আব্বু খেতে বসছে নিচে, তখন ভিডিওটা নেওয়া লাস্টের লোকটা। আমি একদম ঝোল রাখিনি, আর ঠ্যাংগুলা সামনে রয়েছিল দেখে আমি ইচ্ছা করে ঠ্যাংগুলায় চামচে উঠাইছি, কেননা এটাই লাস্টে পাতিলে থেকে যাবে, কেউ খাবে না। কালকে খালা আপা যে আসুক সে ছাড়া এটা খেতে চায় না, কিন্তু আজকে রান্নার ভিতরে সব কিছুই দিয়ে দিছি। হ্যাঁ, যাই হোক, রান্নাটা কেমন হইলো সবাই বলবেন। আর এগুলো আমার আলাদা করে রান্না করলে বেশি ভালো লাগে, ঠ্যাং পাক এমনি ভালো লাগে না মুরগির মাংসের সাথে। আল্লাহ হাফেজ।